বলছেন, প্রত্যেককে অনুরোধ করছি জাতীয় সঙ্গীতের সম্মানার্থে আপনারা উঠে দাঁড়াবেন। প্রত্যেককে আমরা অনুরোধ করছি আপনারা জাতীয় সঙ্গীতের সম্মানার্থে উঠে দাঁড়াবেন। আমরা প্রস্তুত। আজকের শুরুতেই আমরা জাতীয় সঙ্গীত পাঠ করব সমবেতভাবে। আপনাদের সবাইকে আমরা অনুরোধ করছি জাতীয় সঙ্গীতের সম্মানার্থে আপনারা প্রত্যেকে উঠে দাঁড়াবেন। আপনারা ইতি বিক্ষিপ্তভাবে না থেকে একটা নির্দিষ্ট সারিতে দাঁড়িয়ে আমাদের সঙ্গে জাতীয় সঙ্গীতে গলা মেলান। জাতীয় সঙ্গীত শুরু করবেন, শুরু করুন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ রাশি জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ।
আমরা আমাদের সবার কাজ জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু করছি। আরো একটি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের এই শিল্পী গোষ্ঠী। আমরা পেরেছি আবার এই ময়দানে হাজির করতে, আমাদেরকে আটকে রাখতে পারেনি। এই 21শে জানুয়ারির কলকাতার আর এক ইতিহাস আছে, আমরা জানি। সেদিন আমাদের 23-এর 21 আমরা ভুলতে পারিনি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যানকে যেভাবে নির্যাতন করে জেল বন্দি করা হয়েছিল, শতাধিক মানুষকে জেল বন্দি করা হয়েছিল, আমাদেরকে আটকে রাখতে পারেনি। আবার আমরা হাজির হয়েছি। গত বছর।